इनको भी पीछे की तरफ खींचो, इनको भी पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो बाबा, और पीछे की तरफ, एकदम पीछे की तरफ, और पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ, और पीछे की तरफ खींचो, झटका मार के, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो पीछे की तरफ, एकदम पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो। দেখুন, এটাই হচ্ছে শিবধাম বিজ্ঞান, এটাই হচ্ছে শিবধাম বিজ্ঞান। এটা কে প্রমাণ করবে? এটা কোনো সাইকোলজি কাজ করে না, এটা বিজ্ঞান কাজ করে। হাতে কিছু ফিল হচ্ছে আপনার? কিছু ফিল করছেন আপনি? কাঁপছে হাত, এরকম কেঁপেছে এর আগে? শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 শক্ত করে লেবু ধরে থাকেন, হাত হালকা করবেন না। চড় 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 চড়। কটা তান্ত্রিক আছে দেখো পিছনে। চড় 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 চড়। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
সুলেমানি তন্ত্র।
চারটে সুলেমানি তন্ত্র। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। हाँ, चलो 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 चलो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो बाबा, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से खींचो, तीव्र गति के साथ, दोनों हाथों में बराबर खींचो, दोनों हाथों में बराबर खींचो, और जोर से, और जोर से, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो बाबा, झटका मार के खींचो, और गति बढ़ा दीजिए, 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 पीछे की तरफ खींचो, और गति बढ़ा दीजिए, पीछे की तरफ खींचो, और इनको भी पीछे की तरफ खींचो, इनको भी पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो बाबा, और पीछे की तरफ, एकदम पीछे की तरफ, और पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ, और पीछे की तरफ खींचो, झटका मार के, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो, पीछे की तरफ, एकदम पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो। দেখুন, এটাই হচ্ছে শিবধাম বিজ্ঞান, এটাই হচ্ছে শিবধাম বিজ্ঞান। এটা কে প্রমাণ করবে? এটা কোনো সাইকোলজি কাজ করে না, এটা বিজ্ঞান কাজ করে। ঠিক আছে? কত অব্দি কাটছে দেখো, প্রেত কত অব্দি কাটছে। তুমি পড়ে গেলে কেন? কি হয়েছিল তোমার? হ্যাঁ, কি হচ্ছে? তুমি পড়ে গেলে উল্টে? কেউ টানছিল? এরকম হয়েছে এর আগে? হয়েছে এরকম এর আগে? আচ্ছা চলো, এর কতটা বাকি আছে দেখো। চলো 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 চলো। তোর নাম কি? কি নাম তোর? চলো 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 চলো। গোপাধর। এই যে গোপাধর যে নামটা বলা হলো, এটা এনারই নাম। এটাতে কি প্রমাণ হচ্ছে? যে প্রেত এনার শরীরে অতি সূক্ষ্ম রূপে বাস করছে, সে মন, বুদ্ধি এবং চেতনাকে বশ করতে এখনো পারেনি, সে কারণে উনি নিজের নাম বলতে পারছে, অর্থাৎ উনি হুঁশে আছে। কিন্তু যেহেতু প্রেতকে হাজিরা করা হয়েছে ও প্রকট করা হয়েছে, দেখুন ওনার মধ্যে প্যারানর্মাল অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে। এটাই হচ্ছে প্রেত বিজ্ঞান রহস্য।
चढ़ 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 चढ़, आग लगाओ, पूरा आग लगाओ, पूरा आग लगाओ, पूरा आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, पीछे की तरफ खींचो, और आग लगाओ, पीछे की तरफ खींचो, और आग लगाओ, पीछे की तरफ खींचो। चढ़ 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 चढ़। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো। और ऊपर करो, और ऊपर करो, साधन को और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, झटका मार के, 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 पीछे की तरफ खींचो, और ऊपर खींचो, पीछे की तरफ खींचो, और ऊपर, और ऊपर, और ऊपर, और ऊपर। চড় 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 চড়। চোখ খুলুন আপনি, চোখ খুলুন। কি হচ্ছে আপনার সাথে? কিছু ফিল করছেন আপনি? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? দেখুন আপনার হাত কাঁপছে, দেখুন। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক, যেটা শিবধাম বলে না করে দেখায়। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা হয় বলুন? পায়ে ব্যথা হয় আর মাজায় ব্যথা হয়, তাই তো? প্রেত আপনার বুকে আর কোমরে বসে, আপনার হাঁটাচলা করতেও অসুবিধা হয়, হয় কি হয় না? তাই তো? শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরুন। চড় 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 চড়, চোখ বন্ধ করুন। চড় চড় চড়, দেখো কারোর উপর প্রেত আছে কিনা দেখো। চড় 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 চড়, पकड़ लिया जाए, प्रेत को पकड़ लिया जाए। और जोर से, और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झटका मार के, झटका मार के, और जोर से, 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 जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो। चढ़ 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 চড় চড়। চোখ খুলুন। কি হচ্ছে আপনার? ফিল করছেন হাতে কিছু? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? এই প্রথম হচ্ছে আপনার সাথে? আচ্ছা, আমার চোখের দিকে তাকান। চড় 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 চড়, प्रेत के ऊपर लेके आओ। চড় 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 চড়। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কোনো সমস্যা অনুভব করেন শরীরে? কিছু ফিল করেন? কিছু বুঝতে পারেন না? আচ্ছা,
হাঁটলে মনে হয় পেছনে কেউ আছে,
এটা ফিল হয় যে হাঁটলে পিছনে কেউ রয়েছে, এটা অনুভব করেন আপনি? আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করুন আপনি। चढ़ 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 चढ़, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ हाथों में खींचो, हाथों में खींचो बाबा, बेग के साथ झटका मार के तीव्र गति के साथ दोनों हाथों से। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন,
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত, আপনার চরণের সাথে,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম।
আপনারা হ্যাঁ,
হ্যাঁ, কোনো রকম চলছে বাবা, মনস্কামনা পূর্ণ হয়েছে, ছেলের বিয়ে দিয়েছি।
মনস্কামনা পূর্ণ হয়েছে, ছেলেরও বিয়ে দিয়েছেন, বাহ।
হ্যাঁ হ্যাঁ, ফটো ফটো দেখিয়ে গেছি মেয়ের।
হ্যাঁ
আপনি বলেছেন বিয়ের পরে বিয়ের পরে অসুবিধা অসুবিধা হচ্ছে, কিন্তু তো আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসিনি আজকে।
আপনার অনুমতি নিয়েই গেছিলাম।
আজকে আমি পুজো দিতে এসেছি, ছেলের বিয়ে হয়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
তো বিয়ের পরে অসুবিধা হবে বলেছেন, হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখন বিয়ে যখন হয়ে গেছে, আপনি নাম আর নাম্বারটা লিখিয়ে দিয়ে যাবেন, আর আর্জেন্ট বলে লিখিয়ে যাবেন, কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
বাঁকুড়া।
বাঁকুড়া থেকে, বাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
বাবার কাছে মালা
হুম
হাতটা, আচ্ছা
হুম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব।
জয় শ্রী
ভালো থাকেন। গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব।
জয় শ্রী
বাবা বাঁকুড়ায় না, ওটা পরে।
হ্যাঁ
বাঁকুড়ায় একটা মন্দির হচ্ছে, তার জন্য আমি কিছু প্রণামী দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনারা অবশ্যই কিন্তু আসবেন বাঁকুড়ার মন্দিরে, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আপনাদেরই মন্দির, আপনাদের তো চাই পাশে সাথে।
হুম হুম আমরা আমরা গেছিলাম ওইখানে, ওই পর্যন্ত গেছিলাম, মন্দিরটা যেতে পারিনি, মন্দির পর্যন্ত যাবো এরপর আবার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই যাবেন, নিশ্চয়ই।
ওই ব্যাগের মধ্যে দুটো দোকানের নাম আছে, দেখবেন।
আচ্ছা আচ্ছা, নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ
আর এক ক্যালেন্ডার।
কাস্টমার যেমন ভালো আসে, আশীর্বাদ করুন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ। ধামের নাম প্রচারও করবেন, যাতে আপনাদের যেমন কৃপা হচ্ছে সকলের যাতে হতে পারে। হুম।
আমরা কয়েকজনকে পাঠিয়েছি ওখানে, এসেছে।
আচ্ছা, খুব ভালো, খুব।
এবং তারাও কাজ পেয়েছে।
তারাও কাজ পেয়েছে, বাহ, বাড়ি তৈরি করেছে,
হ্যাঁ, বাড়ি তৈরি করেছে সে। হ্যাঁ, বাড়ির জন্য ছটফট করছিল, আমি বললাম চলে যাও এখানে, শিবধামে যাও, সে কৃপা পেয়েছে।
হচ্ছিল না। আচ্ছা, তা ধামের কৃপা হচ্ছে তাদেরও, বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এগুলো পুজো দিয়ে
আসছি।
হ্যাঁ নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
আসছি বাবা।
প্রসাদ দিয়ে দাও ওনাদের, প্রসাদ দিয়ে দাও, প্রসাদ নিয়ে যান, প্রসাদ নিন।
নেন প্রসাদটা নেন, প্রসাদটা।
জয় শিবধাম, জয় শিব,
জয় শ্রী।
জয়।
ভালো থাকুন। হুম।